আমানুসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহ। শুধু সবরের উপরে অবিচল থাকবেন না, সঙ্গে সঙ্গে প্রস্তুতি গ্রহণ করবেন। আমরা কারো পরাশক্তি ভয় পাব না, আমরা মোকাবেলার জন্য প্রস্তুত থাকব। চিল্লা বলেন ঠিক কিনা? ভারত যদি আক্রমণ করে পূর্বের পাকিস্তানের মতন আমরা বসে থাকব না, কথা বলেন ঠিক কিনা? আমেরিকা যদি আক্রমণ করে পূর্বের পাকিস্তানের মতন আমরাও বসে থাকব না। আমরা ইনশাআল্লাহ সবর করতে জানি, সবরের উপরে অবিচল থাকতে জানি। আমরা প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি বাংলাদেশের শরীফ হাদির মতন আমার জীবন চলে যাবে, পরাশক্তির কাছে আমি মাথা নত করব না। পঞ্চাশ বছর বেঁচে থাকবো না, আমি এক বছর পাঁচ দিন হলেও বেঁচে থাকবো, কিন্তু জাতিকে শিখে দিয়ে যাব ইমানওয়ালারা কারো কাছে মাথা নত করে না, ইমানওয়ালারা মাথা বিক্রি করে না। একদিন থাকে তো ইমান নিয়ে মুজাহিদের ভেসে পরাশক্তির বিরুদ্ধে সব সময়ের জন্য সজাগ থেকেই থাকে। চিল্লা বলেন ঠিক কিনা? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করে বলেন আমিন। আরাবিত ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ এবার চতুর্থ নম্বর বলেন, আমি আল্লাহরে ভয় করো। শেষ নম্বর হলো মোনাজাত দিয়ে দিব বাবা। ও পর্দানিশি আম্মা জানেরা একটু চিল্লা বলেন, আল্লাহকে কি করবেন? সবাই বলেন, সবাই বলেন। আল্লাহ কয় খালি অরাবিত হইলে হবে না, প্রস্তুতি নিলে হবে না, শুধু তাই না, আমি আল্লাহকে ভয় করা লাগবে। ভয় করার মানে সব গুনাহ থেকে নিজেরে বাঁচায় রাখা। ভয় করা মানে কি? সব গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি। আল্লাহকে ভয় সত্যিকার অর্থে করারে বান্দা। আমি ডানে গুনাহ করি কেউ দেখে না, আমার আল্লাহ দেখে। আমি বামে গুনাহ করি কেউ দেখে না, আমার আল্লাহ দেখে। শুধু তাই না, আম্মা জানেরা গোপনে গুনাহ করেন, স্বামী দেখে না, আমার আল্লাহ দেখে। ও যুবক ভাইয়ারা, গোপনে গুনাহ করেন, বিবি দেখে না, আল্লাহ দেখে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় না করলে ইমান থাকবে না, মুসলমান থাকবে না। আল্লাহকে ভয় করো, ডানে আল্লাহ, বামে আল্লাহ, সামনে আল্লাহ, পিছনে আল্লাহ, উপরে আল্লাহ, নিচে আল্লাহ, হার রঙ্গে রঙ্গে কে চিল্লায় আল্লাহু হাজিরিন, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই। ও দুনিয়ার বান্দারা, আমার আল্লাহ আমার সাথে। ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বাবাজি আল্লাহর বান্দারা, আমার মালিক আমার আল্লাহ শাহ রগের চেয়েও নিকটে। এই জন্য সাবধান ব্যবসায়ী ভাইয়েরা, যখন আপনারা সমিলের ভিতরে পাম অয়েল দিবেন, চিন্তা করবেন আল্লাহর ভয়, আমার আল্লাহ দেখে ভালো পোলাও চাউলের ভিতরে একটু নষ্ট পোলাও চাউল মিলে দাম বাড়াবেন। মনে রাখবেন আমার আল্লাহ আমারে দেখে রে। কথা বলবেন জবান দিয়ে একটা বলবেন আর ভিতরে আর একটা রাখবেন। শুনে নেন আল্লাহর বান্দারা, উপরে একটা ভিতরে আর একটা রাখবেন। এটা মনে রাখবেন, আপনার উপরটাও আল্লাহ শোনেন, আপনার দিলেরটাও আল্লাহ শোনেন। আল্লাহু আলিমুন বিযাতিস সুদূর। ও বাবাজি আল্লাহর বান্দারা, আল্লাহ কয় তোর কলবের ভিতরে যেটা কল্পনা করা ওইটাও আমি জানি। অতএব আম্মা জানেরা, আব্বা জানেরা, যুবক ভাইয়ারা, যুবতী বোনারা, সবার প্রতি আমার অনুরোধ, হাতে দইরা বইলা যায়, পায়ে পইরা বইলা যায়, আল্লাহকে বড় ভয় করো। শুধু তাই না, মুসলমান হইয়া কবরে যাও, মুসলমান না হইয়া অন্ধকার কবরে পড়া দিও না। ওই জায়গায় তোমার গহনা নিলে কাম হবে না, টাকা পয়সা বাড়ি গেড়ে নিলে কাম হবে না, শুধু আল্লাহর ভয় নেক আমল ওই জায়গায় নিয়ে গেলেই কাজ হবে। আর না হয় দুই ধারের মাটির চাপ এমন ভাবে দিবে রে বাবজান, সহ্য করতে পারবেন না। ও যুবক ভাইয়ারা, সহ্য করা যাবে না। এমন একটা অন্ধকার ঘর, যে ঘরের ভিতরে কোনো বাতি থাকবে না। কয় না না, সহ্য করা যাবে না। এমন একটা ঘর, সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, হ্যাঁ মানবহীন ঘর, বাতিহীন ঘর। চিল্লা বলেন ঠিক কিনা? নবীজি বলেন ঘরটা কারোর জন্য হবে? জাহান্নামের টুকরা কারোর জন্য হবে? জান্নাতের টুকরা। চিল্লা কন্যা সুবহানাল্লাহ। হ্যাঁ, ওই বান্দা যে আল্লাহকে ভয় করে নাই, এজন্য জাহান্নামের টুকরা হয়ে যাবে। ওই ঘরটার ভিতরে এমন ভাবে আগুন জ্বালায় দিবে, সহ্য করতে পারবো না, সহ্য করা সম্ভব হবে না। এমন কোন মার পুত নাই জাহান্নামের ওই আগুন সহ্য করবে, কবরের ওই জ্বলন্ত আগুন সহ্য করবে। এই আম্মা জানেরা, এত সাজুগুজু সব মাটি হয়ে যাবে, এত সুন্দর চুল সব মাটি হয়ে যাবে, সুন্দর দাঁতগুলা সব গোস্ত ছেড়ে দিয়ে ফেলা দেবে, চুলগুলা ফেলায় দিবে, সুন্দর বডি তা মাটিতে খেয়ে ফেলবে। না না, তোমার সঙ্গী কেউ হবে না, মাটির মানুষ মাটি হয়ে যাইবা। চিল্লে বলেন ঠিক কিনা?